বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির শেষ সীমানায় এবং এশিয়া মহাদেশের শেষ সীমানার মাঝখানে অবস্থান করছে এই দেশটি, এবং যেই দেশে যাওয়ার পরে এই দেশ থেকে ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশে বৈধভাবে আপনি যাওয়ার একটি সুবর্ণ সুযোগ পাবেন, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম তুরস্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ, কিভাবে আপনি তুরস্কের ভিসাটি লাভ করতে পারবেন এবং এই ভিসাটি নিশ্চিত Visa কিনা, গ্যারান্টেড Visa কিনা, এবং আপনি কোত্থেকে পাবেন, সব কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা তুরস্ক যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, কেউ বলে তুরস্ক, কেউ বলে তুর্কি। এই তুর্কি দেশটি হচ্ছে এমন একটি দেশ, অনেকেই মনে করেন এটি ইউরোপ কান্ট্রির অন্তর্ভুক্ত একটি দেশ, কিন্তু এটি ইউরোপ কান্ট্রি নয়। তবে ইউরোপ কান্ট্রির সীমানার একেবারে শেষ ভাগে অবস্থান করছে এই দেশটি। তবে এই দেশটি অনেক অনেক উন্নত। এই দেশে রয়েছে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি, কলকারখানা, ফ্যাক্টরি এবং এগ্রিকালচার বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান। যেই ধরনের প্রতিষ্ঠান এবং কোম্পানিগুলোতে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ। প্রথমে আমি আলোচনা করব যারা শিক্ষিত আছেন আপনাদের জন্য কোন কোন সেক্টরে কাজ রয়েছে। আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। তবে এই দুটো সেক্টরে যাদের আবাসিক হোটেলে হাউসকিপার, রেস্টুরেন্টে যারা waiter, cook, chef, pizza maker হিসেবে যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে, আপনারা আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী যে কাজের উপর আপনাদের অভিজ্ঞতা রয়েছে ঠিক এই কাজের উপরে Visa পাবেন এবং যাওয়ার পরেও এই কাজই আপনারা করতে পারবেন। এবার আমি আলোচনা করব যাদের অভিজ্ঞতা রয়েছে, যারা মূলত টেকনিশিয়ান। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver এবং ক্রেন অপারেটর, তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে তুরস্কে আপনি দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এই যারা যারা কোনো কাজকর্ম জানেন না, যাদের কোনো পড়াশুনো জানা নেই, জি আপনাদের জন্য কাজের সুযোগ রয়েছে। জেনারেল ওয়ার্কার হিসেবে বিভিন্ন ফ্যাক্টরিতে কাজের সুযোগ এবং ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। তাছাড়া কনস্ট্রাকশন সেক্টরে তো শ্রমিক এবং হেল্পার হিসেবে কাজের সুযোগ রয়েছে। তাছাড়া তুরস্কে রয়েছে এগ্রিকালচার ফার্মে প্রচুর পরিমাণে সাধারণ শ্রমিকের প্রয়োজন। দর্শক, আমি যে সেক্টরগুলোর কথা বলেছি, যে কোম্পানিগুলোর কথা বলেছি, যে কাজগুলোর কথা বলেছি, এই প্রত্যেকটি কাজে প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন বেসিক ডিউটি আট ঘন্টা করে সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজে। তুরস্কে অদক্ষ শ্রমিক হিসেবে আপনারা স্যালারি প্রাপ্ত হবেন পাঁচশত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে ছয়শত ইউএস ডলার পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন আপনারা স্যালারি প্রাপ্ত হবেন ছয়শত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউএস ডলার পর্যন্ত। দর্শক, তুরস্কে যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে এখন দিবেন, না থাকলে আপনি পরেও জমা দিতে পারবেন। আমরা তুরস্কের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। তুরস্কের ভিসাটি কিভাবে আপনি পাবেন? এক মাস তিরিশ দিনের মধ্যে পাবেন আপনি Visa, তাও আবার বাংলাদেশ থেকে। বাংলাদেশে রয়েছে তুরস্কের ভিএফএস গ্লোবাল এবং Visa সেন্টার, যেখানে জমা প্রদান করে আপনি খুব সহজে ভিসাটি লাভ করতে পারবেন এবং এর জন্য কোনো ইন্টারভিউ আপনাকে দিতে হবে না। তাহলে Visa পেলেন এক মাসের মধ্যে। তার পরবর্তী পনেরো দিন, টোটাল পঁয়তাল্লিশ দিনের মধ্যে হবে আপনার এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড, যাকে আমরা বলি বিএমইটি ক্লিয়ারেন্স সার্টিফিকেট, অনেকেই বলেন স্মার্ট কার্ড। তার পরবর্তী পনেরো দিন, টোটাল দু মাস, এই দু মাস that means ষাট দিন, এই টোটাল ষাট দিনের মধ্যে আপনি তুরস্কে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যেহেতু তুরস্কের ভিসাটি এত সহজভাবে আপনি পেয়ে যাচ্ছেন এবং তুরস্কে যাওয়ার পরে আপনি ভবিষ্যতে ইউরোপ কান্ট্রির যে কোনো দেশে বৈধভাবে যাওয়ার আপনাদের সুযোগ রয়েছে, তাহলে আর দেরি কেন? আপনি মনে রাখবেন, কাজ আপনার, দায়িত্ব আমাদের। অতএব দ্রুত আপনি আমাদের অফিসে ফাইল জমা করে তুরস্কের Visa লাভ করে তুরস্কে গমন করে আপনার ভবিষ্যৎ জীবনকে উজ্জ্বল করুন। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।